সম্মানিত নেতৃবৃন্দ, গত জুলাইয়ের মধ্যে একটা হবে, হবে। ওই ক্ষমতা না জনতা, কোটা না মেধা, কোটা না মেধা, দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব। সম্মানিত নেতৃবৃন্দ, এখন আপনাদের যেহেতু আমাদের সময় খুবই সংকীর্ণ, এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন, অভ্যুত্থানের মুখ, অকুতোভয় সৈনিক হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভৈরববাসী, আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আমাদের বাসা আপনাদের কাছেই, আমার বাড়ি কুমিল্লা। ভৈরব হচ্ছে একটা জেলা হওয়ার মতো একটা হচ্ছে অবকাঠামোগতভাবে প্রস্তুত। আমরা জানি দীর্ঘদিন ভৈরব জেলার যেই প্রশাসনিক যে মর্যাদা সেটির জন্য অপেক্ষা করছে। আমরা প্রত্যাশা করি সেটির অবসান ঘটবে। আর আজকে আপনাদের এই এলাকার সন্তান আহনাফ রয়েছে, সাইফুল্লাহ হায়দার ভাই অর্গানাইজ করছেন। আজকে জয় ভাইরা আছেন এখানে, এনসিপি কাইসার ভাইরা হচ্ছে অর্গানাইজ করছেন। আমরা চাই এনসিপি প্রত্যেকটা ঘরে পৌঁছে যাক। এখানে আপনারা যারা নেতা কর্মীরা আছেন, আপনারা অন্য রাজনৈতিক দলের মানুষ থেকে আপনাদের আচরণগত অনেক ইতিবাচক দিক থাকতে হবে। অনেকে চাঁদাবাজি করবে, আপনারা এদিকে এগুলা করা যাবে না। টেন্ডারবাজি থেকে দূরে থাকতে হবে, সামাজিক বিশৃঙ্খলা থেকে দূরে থাকতে হবে এবং সমাজের মধ্যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য এনসিপির নেতাকর্মীরা সর্বাগ্রে কাজ করতে হবে। এবং আপনাদের যে ইন্টারনাল যদি কোনো গ্রুপিং থাকে, এই গ্রুপিং এর বাইরে গিয়ে এনসিপি এই ব্যানারটাকে শক্তিশালী করার জন্য দলমত নির্বিশেষে কাজ করতে হবে। আমরা জানি এই প্রোগ্রামের জন্য আপনারা অনেক শ্রম দিয়েছেন, অনেক ঘাম দিয়েছেন, অনেক অর্থ খরচ করেছেন এবং এই গ্রুপিংগুলোকে একপাশে রেখে প্রোগ্রামটাকে সফল করার জন্য চেষ্টা করেছেন। এই প্রোগ্রামকে সফল করার জন্য যেভাবে চেষ্টা করেছেন, ঠিক একইভাবে এনসিপির ব্যানারটাকে ভৈরবে সমুন্নত করার জন্য আপনাদের একসাথে চেষ্টা করতে হবে। এবং এনসিপির যারা নেতাকর্মী রয়েছেন, আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয়, আপনাদের সংগঠন করতে যদি কেউ ভয়ভীতি দেখায়, আপনাদের যদি কেউ আপনাদের নিরুৎসাহিত করে, যে কোনো রাজনৈতিক দল থেকে যদি নিরুৎসাহিত করে, আমাদেরকে জানাবেন, আমরা সেই বিষয়টিকে রাজনৈতিকভাবে সমাধান করব।
আমাদের মা বোনেরা যারা আছেন, আমাদের নারী উইং যথাযথভাবে কাজ করছে, আপনাদেরকে আমরা স্বাগত জানাই। আপনারা জানেন যে আমাদের নারী উইং এ সামান্তা আপা আছেন, নিভা আপা আছেন, ডক্টর তাসনিম জারা, তাজনুভা জাবিন আপাদের মতো ব্যক্তিরা এখানে কাজ করছেন। সুতরাং এখানে নারী যারা আছেন, আমরা চাইব রাজনীতি নারী বান্ধব রাজনীতি করার জন্য, যেটার মধ্য দিয়ে আমরা একটা সবার অংশগ্রহণের মধ্য দিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবো। ভৈরববাসী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে বারবার দেখা হবে লড়াইয়ে এবং সংগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই একটু স্লোগান, একটু স্লোগান।
ইনকিলাব ইনকিলাব, আপোষ না সংগ্রাম, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, NCP NCP. আজকে কিশোরগঞ্জে প্রোগ্রাম রয়েছে, আশা করি আপনারা সেখানেও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। সালাম আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের অভ্যুত্থানের অন্যতম মুখ সেই 18 সালের পরে 19 সালে যে প্রশ্ন ফাঁস বিরোধী আন্দোলন করেছিল, আপনাদের মনে আছে? প্রথম ডাকসুর নির্বাচনে যে সমাজসেবা সম্পাদক নির্বাচিত হয়েছিল সর্বোচ্চ ভোটে, আপনাদের মনে আছে? আপনার ফাঁস হত্যাকাণ্ডের বিরুদ্ধে যে মুক্তি সবার আগে দাঁড়িয়েছিল, আপনাদের মনে আছে? সেই মুখ জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব, ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, আক্তার হোসেন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে।
কিশোরগঞ্জের ভৈরববাসী, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? এই বাংলাদেশের মানুষ ঠিক এক বছর আগে এই জুলাই মাসে আমরা জীবন দিয়ে বাংলাদেশ থেকে হাসিনাকে উৎখাত করেছি। আমরা যখন হাসিনাকে উৎখাত করি তখন এক ব্যক্তির জায়গায় আর এক ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য আমরা আন্দোলন করি নাই। বাংলাদেশের রাষ্ট্র কাঠামো সংস্কার হবে, বাংলাদেশের সকল প্রতিষ্ঠান জনগণের হবে, বাংলাদেশের সকল মানুষের নাগরিক অধিকার আর মানবিক মর্যাদা প্রতিষ্ঠা পাবে। এই কারণে আমরা 24-এর অভ্যুত্থানে আমরা অংশ নিয়েছিলাম।
আমাদের ভাইরা যে জন্য জীবন দিয়েছে, আমাদের ভাইরা যে কারণে চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, আমাদের ভাইরা যে কারণে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এই বাংলাদেশে নতুন ভাবে নতুন কাঠামোর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে আমাদের ভাইদের আকাঙ্ক্ষার বিরুদ্ধে যদি কেউ দাঁড়ানোর সাহস করে, বাংলাদেশে এই ভৈরববাসীকে সাথে নিয়ে আমরা দুর্বার প্রতিরোধ গড়ে তুলব। ভাইরা আমার, এই বাংলাদেশকে যারা দীর্ঘ সময় ধরে শাসন করেছেন, শাসনের নামে শোষণ করেছেন, বাংলাদেশের রাস্তাঘাট ব্রিজ কালভার্ট করার নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছেন, পাচারের মধ্য দিয়ে উন্নয়নের রাজনীতি আমরা আর চাই না। এই বাংলাদেশের মানুষেরা, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, এই বাংলাদেশের সকল ধর্মের মানুষ, সকল লিঙ্গের মানুষ, আমরা সকলে মিলে যে নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, এই নতুন বাংলাদেশ নির্মাণ করতে হলে এই ভৈরবের প্রতিটি ঘরে ঘরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বার্তা পৌঁছে দিতে হবে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, ভৈরবের প্রতি ঘরে ঘরে এনসিপির বার্তা কি পৌঁছে যাবে? ভাইরা আমার, আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের কিন্তু এখানে প্রস্তাবিত, এখানে কিন্তু প্রোগ্রাম ছিল না, কিন্তু হাজার হাজার মানুষ আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা এখানে সবাই মিলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃবৃন্দের সঙ্গে কথা বলতে চেয়েছেন, এলাকার সমস্যার কথা সমাধানের কথা বলেছেন এবং আপনাদের এখানকার যে লোকাল সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আপনারা কথা বলেছেন। আমাদের হাসনাত আব্দুল্লাহ আপনাদের সমস্যার কথা বলেছেন। আমরা কিন্তু আপনাদের পাশে, আমরা কিন্তু এখন কিশোরগঞ্জে যাব। আপনাদের সকলের কাছে আমাদের দাওয়াত থাকবে। আপনারা এই হাজার মানুষ আপনারা কিশোরগঞ্জের দিকে মুভ করবেন, সেখানে আসবেন। এবং আজকের এই সমাবেশে গত সময় যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ, আমাদের ছাত্র ভাইরা, আমাদের শ্রমিক ভাইরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইরা এবং আপামর জনতা, গোটা ভৈরববাসীকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফে আবারও সাদর সম্ভাষণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
এই কোথায় কোথায় বাংলা। প্রিয় ভৈরববাসী।